কাল সকালে আমার মেয়ে তিতলিকে স্কুলে দিয়ে ভাবলাম একটু বাজারে যাই, টুকিটাকি কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনে তারপরে বাড়ি ফিরব। বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। যাচ্ছি, হঠাৎই কানে এলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পাশ ফিরে দেখলাম রাস্তার ধারে একটি শিব মন্দির আছে। সেখানে একজন বয়স্ক ভদ্রমহিলা খুব সুন্দর করে শিব ঠাকুরের পুজো করছে। আকন্দ ফুলের মালা আর সমস্ত পুজোর সামগ্রী দিয়ে মহাদেবের পুজো করছেন ভক্তি ভরে। সঙ্গে সঙ্গে আমিও করজোড়ে প্রণাম করে মনে মনে বললাম, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কি যে ভালো লাগছিল, কি যে বলবো। বয়স্ক ভদ্রমহিলা খুব সুন্দর করে শিব ঠাকুরের পুজো করছিলেন। হঠাৎই আমার ফোনটা বেজে উঠল। তো আমি একটু অন্যমনস্ক হয়ে গেলাম। তো ব্যাগ থেকে ফোনটা বার করে আমি কথা বলছিলাম। তো হঠাৎই একটি খারাপ মানে একটি কটু শব্দ আমার কানে এলো। তো ফিরে তাকাতেই দেখি মন্দিরের মানে সামনে সিঁড়িতে, মানে মন্দির থেকে বেরোনোর পথে সিঁড়িতে একটি কুকুর অঘরে ঘুমাচ্ছে। আর যিনি বয়স্ক ভদ্রমহিলা, যিনি এতক্ষণ ধরে শিব ঠাকুরের সুন্দর করে পুজো করছিলেন, তার মুখে অসংখ্য খারাপ শব্দ সেই কুকুরটির ওপর প্রয়োগ হচ্ছে। কুকুরটির দোষ কি? সে কেন সিঁড়িতে ঘুমিয়ে আছে? এটা কি ঘুমানোর জায়গা? এত ঘুমানোর জায়গা থাকতে এখানে কেন ঘুমিয়েছে সে? এখন বয়স্ক ভদ্রমহিলা কি করে জুতো নেবেন? উনি তো জুতোটা নিতে পারছেন না, আর তার সবই দোষ ওই কুকুরটার। কেন? সে সিঁড়িতে অঘরে ঘুমাচ্ছে, সে জানতেও পারছে না তাকে কত খারাপ কটু শব্দ শোনানো হচ্ছে। সে অঘরে ঘুমাচ্ছে। আর তো তিনি বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, অনেক খারাপ শব্দ তিনি প্রয়োগ করছেন। তো সেগুলো তো আমি বলতে পারবো না, সেগুলো আমার রুচিতে বাঁধে। তো খুবই খারাপভাবে কুকুরটিকে বলছে যে এত শোয়ার জায়গা থাকতে তুই এখানেই শুয়ে আছিস, আর কোনো জায়গা পেলি না, আমি এখন কি করে জুতোটা নেব? আর এমন ভাব দেখাচ্ছে যেন কুকুরটি মানে অস্পৃশ্য যাকে বলে, মানে তাকে ছোঁয়া যায় না, ঘৃণ্য একজন। হ্যাঁ, মানে আমি আর আমি কিছু মানে বলার ভাষা পাচ্ছি না। তো কিছুক্ষণ আগে, মানে 5 মিনিটের ব্যবধানে এই ঘটনাটি ঘটলো। 5 মিনিট আগেই যার মুখ থেকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, যার মুখ থেকে শিব ঠাকুরের এত সুন্দর মন্ত্র উচ্চারিত হচ্ছিল, পরক্ষণেই পরক্ষণেই খারাপ কটু শব্দ তার মুখ থেকে শুনতে পেলাম।
বয়স্ক ভদ্রমহিলার প্রতি আমার একটা ভক্তি শ্রদ্ধা ছিল, সেটা পরক্ষণেই পাল্টে গেল। আচ্ছা, এই যে আপনি, মানে আপনাদের মতো বয়স্ক ভদ্রমহিলাদের বলছি, শুধু বয়স্কদের কেন, আপনাদের মতো মানুষদেরই বলছি, এই যে কুকুরটি সিঁড়িতে ঘুমিয়ে আছে, এরা তো এই পৃথিবীরই একজন প্রাণী। ভগবান পাঠিয়েছেন, ঈশ্বর যেমন আমাদেরকে পাঠিয়েছেন, ভগবান তাদেরকে পাঠিয়েছেন। তো এই যে আপনি যেখানে বাস করছেন, আপনার যেটা পাড়া, এটা ওদেরও পাড়া, ওদেরও এখানে জন্ম হয়েছে, ওদেরও এখানে বসবাস করার রাইট আছে। হ্যাঁ, আপনারা অনেকেই বলতে পারেন যে কুকুররা কামড়ে দেয়, বিড়ালরা কামড়ে দেয়, এটা আমি মানছি, কামড়ে দেয়। আচ্ছা, একটা কথা বলুন তো, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অস্ত্র প্রয়োগ করে মানুষকে মারে না, কথার ইঙ্গিতে মানুষকে মারে, মানুষকে আঘাত করে, খারাপ শব্দ প্রয়োগ করে মানুষের উপর। তাদের কি করেন আপনারা? তাদের সাথে কি ঝগড়া করেন, নাকি তাদেরকে সমাজ থেকে বার করে দেন, পাড়া থেকে বার করে দেন? আর একটি কুকুর, নিরীহ কুকুর, সে একটি মন্দিরের সিঁড়িতে ঘুমাচ্ছে, আর এখন এত গরম, না পায় তারা সময় মতো খাবার, না পায় জল, একটু শান্তির ঘুমই তো ঘুমায়, পেটে খিদে থাকে, তৃষ্ণা থাকে, কিছুই তো পায় না তারা। একটু যদি ঘুমাচ্ছে, হ্যাঁ ভয় আপনার লাগতেই পারে। মন্দিরের সামনে অনেকেই আছে, কাউকে যদি আপনি ডাকতেন, বলতেন আমাকে একটুখানি সাইড দিয়ে নিয়ে যাও, আমি একটু ভয় পাচ্ছি, দেখতেন আপনাকে সাহায্য করার জন্য অনেকেই এগিয়ে আসতো। কিন্তু আপনি তা করলেন না, আপনি তার সাথে খারাপ ব্যবহার করলেন। শুধু আপনি নয়, আপনার মতো অনেকেই কটু শব্দ প্রয়োগ করে তাদের ওপর, তাদেরকে খারাপ কথা বলে। কেন জানে তাদেরকে বললে তারা তো কিছু বলতে পারবে না, কেন তারা বুঝতেই পারছে না। তারা হয়তো আকার ইঙ্গিতে বোঝে যে আমাকে পছন্দ করছে না, কিন্তু তারা আপনার ভাষা বোঝে না, তারা বোঝে না, তাদের উপর আপনি প্রয়োগ করছেন। তো যে মহাদেবের আপনি এত পুজো করছেন, সে মহাদেবও কিন্তু কুকুরকে ভীষণ ভালোবাসেন। এই মানে দেবদেবীর, আপনি হয়তো বাড়িতে কালী ঠাকুরকে পুজো করেন, আপনি নানান দেবদেবীর পুজো করেন, প্রত্যেক দেবদেবী কিন্তু পশুদের খুবই ভালোবাসেন। তাহলে যে দেবদেবীরা পশুদের এত ভালোবাসে, সেই দেবদেবীদের পশু, মানে যে দেবদেবীরা পশুদের এত ভালোবাসে, সেই পশুদের প্রতি আপনাদের কেন এত ঘৃণা? যদি বলেন হ্যাঁ ওরা তো কামড়ে দেবে, কামড়ালে কি আপনি দায়ী নেবেন? হ্যাঁ, ওরা কামড়াতে পারে। ইভেন আমিও অনেক কিছুতে ভয় পাই, রাস্তার অনেক অচেনা কুকুর দেখলে আমি ভয় পাই, রাতে যখন ফিরি তারা চেনে না, ভয় পাই যে না কামড়ে দিতে পারে। কিন্তু একটু সাবধানে চললেই হয়। দেখুন, কুকুর মানে Dog হচ্ছে ডোমেস্টিক অ্যানিম্যালের মধ্যে পড়ে, গৃহপালিত পশুর মধ্যে Dog, ক্যাট এরা পড়ে, যাদেরকে বাড়িতে আমরা পোষ্য করে রাখি। তারা যদি এতটাই ভয়ঙ্কর হতো তাদেরকেও পোষ্য করতো না। কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন আমরা খারাপ মানুষদের থেকে, চোর ডাকাতের থেকে দূরে থাকি, ভয় পাই, ভয় পাই তো, সব মানুষ তো খারাপ না, কিন্তু চোর ডাকাতের থেকে আমরা একটু মানে ভয় পেয়ে চলি। আমরা যখন জানতে পারি যে এই এলাকায় খুব চুরি হয়, ডাকাতি হয়, তাহলে কি করি, একটু ভয় পেয়ে চলি, একটু দূরত্ব বজায় রাখি। তো এরকম অনেকেই রাস্তাঘাটে কুকুর থাকে যারা হয়তো সেভাবে সুস্থ নয়, তো সেরকম হলে পৌরসভায় খবর দিন। এখন কিন্তু তাদের চিকিৎসার নিয়মিত হয়। আমি যে এলাকায় থাকি, বাগুইহাটি এলাকায়, বাগুইহাটি এলাকায় কিন্তু কুকুরদের প্রতি প্রচণ্ড টেক কেয়ার নেওয়া হয়। তো যাই হোক, এরকম প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কিন্তু কুকুরদের ওপর এখন প্রচুর টেক কেয়ার করা হয়। মানে ওদের কিন্তু ভালোবাসার মানুষ কিন্তু প্রচুর না, আপনার মতো যারা খারাপ ব্যবহার করে তাদের থেকে কিন্তু ভালোবাসার মানুষের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি। তো এরকম খারাপ যে ব্যবহারটা করলেন, আপনার মতো অনেকেই শুনলো যে আপনি এই কুকুরটাকে এত খারাপভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ করছিলেন, যেটা আমার মুখেও আসবে না, এরকম কথা আমরা ভাবতেও পারি না। তাতে কিন্তু আপনারই রুচির পরিচয় পাওয়া গেল। আপনার ওই ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে যে আপনি এতক্ষণ ধরে পুজো করলেন, ঠাকুর কিন্তু আপনার এই পুজোটা নিলেনই না। কি আর বলা যাবে, আপনাদের আর বলে কোনো লাভই নেই। আমি এটুকুই বলবো, ভালো নাই বা বাসলেন, নাই বা বাসলেন, ভালো ভালোবাসতে হবে না, কিন্তু ঘৃণা করারও অধিকার আপনাদের নেই, আপনাদের নেই যে দেখলেই জল ঢেলে দেবেন। কেন? একটু তো বসেই আছে, একটু বসেই আছে, দেখবেন আপনি ওদেরকে জল ঢালতে পারছেন, কিন্তু এরকম অনেক খারাপ মানুষ আছে যারা আমাদের মধ্যেই রয়েছে, তাদেরকে আপনারা কিছুই করতে পারেন না। কেন জানেন? যে আমি যদি কিছু করি পাল্টা জবাব চলে আসবে। ওরা তো কিছুই করতে পারবে না, এই নিরীহ কুকুর বেড়ালরা তো কিছুই করতে পারবে না। ওদের ওপর করা যায়, ওদের ওপর অত্যাচার করা যায়, কিন্তু মানুষদের ওপর তো করা যায় না। আমি যদি কিছু করি আমার ওপর আসবে তীর। তো সে কারণে বলছি এরকম করবেন না, এরকম করবেন না। স্বয়ং কালভৈরব কুকুরকে এত ভালোবাসেন, আর আপনারা এত দেবদেবীর পুজো করেন, কিন্তু তাদেরকে একটু ভালোবাসতে পারেন না। তো যাই হোক, মানে আমি এটাই বলছি যে আমার খুব খারাপ লাগলো এই ঘটনাটা। এরকমই প্রায়ই দেখি, মানে কুকুর বেড়ালদের এতখানি ঘৃণ্য চোখে দেখে কিছু কিছু মানুষ, ভালোবাসার মানুষও প্রচুর আছে, আমি রাস্তাঘাটে সেটাও দেখি। তো তাদের জন্য প্রাণভরা মানে ভালোবাসা, প্রাণভরা আশীর্বাদ যে ভগবান তাদের খুব ভালো করুন, খুব ভালো করুন, তাদের জন্য খুব ভালো হয়। যারা মানুষের কথা ভাবে, প্রাণীদের কথা ভাবে, যারা মানে অসহায় মানুষের কথা ভাবে, প্রাণীদের কথা ভাবে, তাদেরকে তো আমাদের মানে কিছু মানুষের মন থেকে সবসময়, মানে কিছু মানুষ আমরা যারা আছি তারা আমরা সবসময় তাদেরকে চাই ভালো হোক, খুবই ভালো হোক। তো এটা আমার খুব খারাপ লাগলো, তাই তোমাদের সাথে আজকে এই ব্লগটাই আমি শেয়ার করলাম। তোমরা কমেন্টে জানাবে।
যে তোমরা আমার সাথে একমত কিনা। অনেকেই কিন্তু কুকুর বেড়াল মানে পছন্দ করে না, কিন্তু তাদেরকে আবার ঘৃণাও করে না। হ্যাঁ, তাদের থেকে দূরে দূরে থাকে, কিন্তু মন থেকে তাদেরকে ভালোবাসে। কিন্তু এরা তো মানে অনেকে আবার ভয় পায়, অনেকে এত ভয় পায়, ঠিক আছে আমি বলছি না যারা ভয় পায় পাক, কিন্তু একটু সমঝে চললেই হয়। রাস্তাঘাটে আমিও পাই, আমি যখন রাস্তাঘাটে চলি অচেনা কোনো কুকুর দেখলে আমি একটু ভয় পাই যে না ওরা তো বোঝে না, ওদের তো বোধটা নেই, হয়তো অচেনা দেখলে ফট করে কামড়েও দিতে পারে। তো সেজন্য একটু বুঝে চলি যে না ও কী করার চেষ্টা করছে, একটু দূরে দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ, তারপরে চলে যায়। অকারণে ওদের গালিগালাজ করে কী লাভ বলুন তো? আপনার রুচিরই তো পরিচয় পেলাম, আপনাকে আপনার মন্ত্র শুনে এত ভালো লাগছিল, এত সুন্দর করে আপনি পুজো করছিলেন। যাই হোক, কালুসোনা তো আজকে কালুসোনাকে <laughs> ডেকে ভালো করে ওয়াশ করা হলো, প্রতিদিনই করা হয়, আজকেও করা হলো। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।